নমস্কার দর্শক বন্ধুরা, my little world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের ফুলকপির পাতা বাটার রেসিপি নিয়ে। আমার মতো এইভাবে একবার ফুলকপির পাতা বাটা করে দেখুন, কখনোই আপনাদের এই কচি পাতাগুলো ফেলতে আর মন চাইবে না, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাড়িতে মাছ মাংস যাই রান্না করুন না কেন, এই পাতা বাটা থাকলে মনে হবে পুরো ভাতটাই এই পাতা বাটা দিয়ে খেয়ে ফেলি। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটো ফুলকপির পাতা নিয়ে নিয়েছি, যে নরম পাতাগুলো নিয়ে নেব আর মাঝখানের এই ডাঁটিটা আমি ফেলে দেবো, সেটা আমি দেবো না। তো চলুন এটা পুরো নিয়ে নিই সব পাতা।
গরম জল করার জন্য আমি একটা সসপ্যানে গ্যাসটা অন করে দিয়েছি, একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানে কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। এবার এই জল গরমের সঙ্গে আমি ধুয়ে রাখা যে পাতাগুলো আছে, এই ধুয়ে রাখা পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত পাতা দেবার পর আমি গরম জলে ভালো করে এভাবে একটু পাতাগুলো চেপে চেপে দিয়ে এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দেবার পর এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে ঢাকা দিয়ে এটা 4-5 মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। এখন সেদ্ধ হয়ে গেছে। আরও 4-5 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আরও 4-5 মিনিট ঢাকার পর একটা মিক্সির জারে নিয়ে নেব। সম্পূর্ণ পাতাগুলো মিক্সির জারে নিয়ে নিচ্ছি। জল আলাদা করে নিয়েছি আর মিক্সির জারে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। এখানে পাতা ছাড়াও এখানে আমি যা দেবো সেটা দিয়ে দেবো, সেটা হলো কয়েক কোয়া রসুন। এখানে 10-12 কোয়া রসুন আছে, 10-12 কোয়া রসুনই আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাবে সেই ঝাল মতো এর মধ্যে কাঁচা লঙ্কা দেবে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এক মুঠো মতন দিয়ে দেবো ধনে পাতা। এটা ডাঁটি সমেতে দিতে হবে, এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। ধনে পাতা দিলে এর যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপরে এটাকে ঢাকা দিয়ে মিক্সির জারে আমি মিক্স করে নিই।
কড়াইতে
আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম করে নেবার পর এতে আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে। কিছুটা কালো জিরে দেবার পর আমি এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা আমি গোটা দিয়েছি, একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিচ্ছি। তার কারণ হচ্ছে ঝালটা যাতে খুব সুন্দর করে বেরিয়ে আসে। গ্যাসটা আমি লো ফ্লেমে করে দিয়েছি। এটা খুব ভালো মতন করে হয়ে গেলে আমি দিয়ে দেবো পাতাটা। পাতা বাটা আছে সম্পূর্ণ আমি এভাবে দিয়ে নাড়াচাড়া করব। সমস্ত পাতা বাটাটা দিয়ে আমি এটা ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব, যাতে এটা ভালো করে এর মধ্যে যে রসুনটা আছে, কাঁচা লঙ্কাটা আছে, সেটাও ভালো করে ভাজা হয়ে যায় আর এর মধ্যে থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয়। সেই জন্য আমি এটা ততক্ষণ মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে আমি এটাকে নাড়াবো। 4-5 মিনিট এইভাবে নাড়াচাড়ার পর যখন আমি সেদ্ধ করেছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে বাকি লবণটা আমি এখানে দিয়ে দেবো, অ্যাড করে দেবো।
এরপর দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ। সামান্য পরিমাণে হলুদ দিলে পাতা বাটার কালারটা বেশ সুন্দর হয়। আর দিয়ে দেবো একটু চিনি। চিনি যদি দেয় তাহলে টেস্টটা একটু ভালো হয়। চিনি হালকা একটু চিনি দিয়ে দেবো, আমরা চিনি বেশি খাই না, কেউ যদি একটু মিষ্টি বেশি খায় তো চিনি দিতে পারে। এবার এটাকে ভালো করে নাড়াবো, ততক্ষণ নাড়াবো যতক্ষণ না এটা একটা ঘন একটা পেস্ট হয়ে যায়। দেখুন এভাবে অনবরত নাড়াতে নাড়াতে একটা সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এইভাবে নাড়াচাড়া 6 থেকে 7 মিনিট করে নেওয়ার পর দেখুন কালারটা অন্যরকম হয়ে গেছে। কড়াই থেকে যখন যেরকম ছেড়ে দেবে তখন ভাববেন আপনার ভাজাটা হয়ে গেছে সম্পূর্ণ। দেখুন সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, তেল এর সঙ্গে হয়ে গেছে, এর সঙ্গে এর একটা আলাদা দারুণ ফ্লেভার পাওয়া যাচ্ছে। দেখুন পাওয়া যাচ্ছে। তো এটা সম্পূর্ণ হয়ে গেছে। এটা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা সম্পূর্ণ আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব সার্ভ করার জন্য। দেখুন এতে প্লেটে আমি সম্পূর্ণ বাটাটা তুলে নিয়েছি, কিন্তু যখন সার্ভ করবেন, সার্ভ করার সময় কিন্তু অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেবেন, তাতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন কিন্তু ভুলবেন না। আর পাশে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটিতে অলে প্রেস করে দেবেন, যাতে আমার সম্পূর্ণ এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আজকে এই অবধিই থাকলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।